আগে দেখি ভিডিও
ইঞ্জিনের
গাইস আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম চোদ্দবুড়িয়া টু বাখরকাঠি ছয় রাস্তার পোলে। এখানে আজকের বিশাল ধরনের একজন একটা খেলার আয়োজন আছে। তো আজকের এই দোকানটায় আমরা খেলার আয়োজন করেছি। আজকের হবে গরম গরম পুরি। বাবু এই সম্রাট আছে কেমন তুমি ভাই? আজকে দেখেন এখানে অনেক মজার খাবার দাবার আছে। এইটা কি ভাই? স্যান্ডউইচ। আর এই এখানে পুরি রাখো না, ডাইকে রাখছো, বাস অনেক সুন্দর করছো। তাই আজকে আমরা এখানে একটা খেলার আয়োজন করেছি, আপনারা সবাই সাথে থাকবেন।
না
আমাদের এখানে পাঁচশো টাকা বাজিতে পুরি খাওয়ার প্রতিযোগিতা হবে।
মই এটা খাই দিই
এখানে আছে দশটা পুরি, আর এই প্লেটে দশটা পুরি গরম গরম এইমাত্র ভেজে উঠাইছে। তো আমাদের শাহ আলম কাকা আর যে জাফর চাচা এখানে, তো ওই পাঁচশো টাকা সেই পাইবে যে এক পিস বেশি খাইতে পারবে, মানে যে বেশি খাইতে পারবে তাই সেই কিন্তু পাঁচশো টাকা পাইবে, ঠিক আছে?
সারা রাস্তা তো
তো আমরা টাইমটা ধরবো, মোবাইলটা কার ধরে?
রাস্তা
টাইম ধর ধরেন।
আমাদের তিন মিনিট টাইম।
হুম
আমি যখন শুরু করবো এই শুরু করবেন।
হ্যাঁ ধরি নাই কিন্তু
আচ্ছা
এই দাঁড়ান, হাতে লন, একটা হাতে লন, শুরু, তিন মিনিট।
আমি হাতে হয়েছি মিনিট শুরু।
তিন মিনিট।
এই পাঁচশো টাকা কে পায় দেখি আমরা।
ব্যবসা লাগবে।
পুরি তো ঠান্ডা হয়ে গেছে।
আবার গলায় মোটরে জড়িবে না।
হ্যাঁ পারবে। আরে ঠান্ডা হয়েছে।
এতে হয় না।
হাতে তাহলে এই হাতে ধরে এমনি ওটা টান কিসের লাগিয়া?
ওরে হাসি দিলে কোনো হাসি কাম নাই, বিড়ি হাসি খাও।
আজ দিন না খান।
মান গাছি করছো
আয় এই বেটা, এই সিটটা
হ্যাঁ ডিম বেছে
কাকু কি দিয়েছে?
এই নাই,
সাবাই না দে গেলে দে।
ডাক্তারাই নিয়ে রাখো গলায়।
কাকুর আরো গোটা তিনে দাও।
না, উনি কুড়িটার বেশি খাইতে পারে না, আমরা জানি। ওকে ফেল করছে মাস্টার।
এই যে কেডা বেশি?
একটা উতুল দিয়াইছি দেখো পারেন।
কাছে দিলে কেউ কাছে দেশে নাই আবার।
হ্যাঁ এ বেটা, টাইমের আগেই তো তোমার পুরি শেষ, টাইমের আগেই পুরি শেষ।
টাইম দেখছেন পুরে আরো কি দেবে?
হুম হুম পুরিয়া দিলাই যাম।
হ্যাঁ এখন আমাদের মাঝে বিজয়ী হইছেন আমাদের স্যারে এই শালম কাকায়, আর এই ঠক যে চাচায়।
হুম
চাচা তোমার তো পাঁচশো টাকা চাচায় লই যাইবে, তোমার কোনো আপত্তি আছে?
হুম দিয়ে দাও। নো নো নো
হ্যাঁ এরপরে আর এই রকমের বাজি ধরিও না, কারণ যেখানে তুমি পারো না হ্যাঁ তোমার বাজি ধরার দরকার পড়ে না।
না। হুম
হ্যাঁ তুমি ফেল মারছো, সবাই বললি তো হাতটা জায়গায় গিয়া।
আমি ফার্স্ট।
তোমার না, তুমি যে শখ যে এটা তোমার শিকার পাইতে হবে না? হ্যাঁ, শিকার পাও।
ঠিক আছে, পাইলাম।
না, শিকার পাও তুমি।
হ্যাঁ আছে।
হ্যাঁ, তুমি হারছো। আর আমাদের এই চাচা বিজয়ী হইছে, তো আমরা তার এই যে পাঁচশো টাকা আমাদের জমা আছে, আমি এই পাঁচশো টাকা দেবো।
দাও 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 দাও।
হ্যাঁ, দিয়ে দেবো।
জমা দাও।
এই তো।
এই টাকাটা আমার দ্বারা জমা দাও। এই।